নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো মিক্সড ভেজিটেবল achar. তাহলে চলো আমরা রান্নাটা শুরু করি। প্রথমে আমরা একটা ভাজা মশলাগুলো তৈরি করে নেব। এর জন্য আমরা নিয়েছি জিরে, কালো জিরে, রাঁধুনি মৌরি এবং মেথি। সবগুলোই আমি পাঁচ গ্রাম করে নিয়েছি। শুকনো খোলায় ভেজে নেব দু তিন মিনিট মিডল ফ্লেমে ভেজে আমরা তুলে নেব। আমাদের ভাজা হয়ে গেছে। এবারে আমরা এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমরা কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল আড়াইশো এমএল তেল গরম হয়ে গেছে। এবার আমি নিয়েছি একটি মাঝারি সাইজের ফুলকপি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা এবার আমরা তেলে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট হালকা লাল করে ভেজে নেব মিডল ফ্লেমে। তোমরা চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমরা গাজর ভেজে নিচ্ছি। গাজর আমি নিয়েছি মাঝারি সাইজের দুটি, সেটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং সেটা এবার আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমরা ভাজবো বরবটি এবং বিনস। আমি টোটালি নিয়েছি আড়াইশো গ্রাম বরবটি এবং বিনস, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাই এবার আমরা ভেজে নিচ্ছি। দু তিন মিনিট হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এবার ভাজবো সজনের ডাঁটা। সজনের ডাঁটা নিয়েছি বড় সাইজের তিনটি, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা তুলে নিচ্ছি। এরপর আমরা চালতা ভেজে নিচ্ছি। চালতা নিয়েছি বড় সাইজের একটি, সেটাই এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চালতাগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। এবার আমরা ভেজে নিচ্ছি আম। ছোট ছোট আমই নিয়েছি এখানে সাতশো গ্রাম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চার পাঁচ মিনিট ভাজতে হবে মিডল ফ্লেমে। দেখো আমাদের আম ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। দেখো আমাদের সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখানে আম ছাড়া বাকি সবজিগুলোই আছে। এবার আমরা কড়াতে দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো এমএল সর্ষের তেল এবং দিয়ে দিচ্ছি তিনটি শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, তার আগে নুন দিলাম যেন তেলটে তেলটা কম ছিটকয়। দু টেবিল চামচ আমরা আদা বাটা দিয়েছি।
আদা বাটা ভালো করে কষিয়ে নিচ্ছি তেলে, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এখন আমাদের হয়ে গেছে আদা বাটা কষানো। এবার আমরা শুকনো খোলায় যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি, সেটা এবার তেলে দিয়ে দিলাম। সেটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এবারে মিডিল ফ্লেমে আমাদের কষাতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা সেভেন্টি ফাইভ গ্রাম, পঁচাত্তর গ্রাম কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, আম ছাড়া বাকি সব কিছু ভালো করে কষিয়ে নেব তেলের সঙ্গে। চার পাঁচ মিনিট কষাতে হবে আমাদের মিডিল ফ্লেমে। হালকা হাতে আমাদের নাড়তে হবে, নাহলে সবজিগুলো ভেঙে যেতে পারে। এর মধ্যে আমরা নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দু চা চামচ। ভালো করে মিশিয়ে দিচ্ছি সবজিগুলোর সঙ্গে। হালকা হাতে হালকা হাতে মেশাতে হবে। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে এবং একবার বানিয়ে রাখলে সারা বছর তোমরা এটি ব্যবহার করতে পারবে। এর মধ্যে এবার দিয়ে দেবো টম আম ভাজাগুলো, যেগুলো আমরা আগে ভেজে তুলে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে এবার মিশিয়ে দিচ্ছি সমস্ত সবজির সঙ্গে। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো দু চা চামচ। কালারটাও সুন্দর আসছে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা অবশ্যই ট্রাই করবে এটা। ভালো করে মিশিয়ে দিচ্ছি হালকা হাতে। এর মধ্যে আমরা সামান্য নুন সরি চিনি দিয়ে দিচ্ছি, যেন টক ঝাল নুনের ব্যালেন্সটা সমান থাকে। আচারে যেটা ভীষণভাবে প্রয়োজন টক ঝাল আচারে, সেই জন্যই চিনিটা দেওয়া। একদমই মিষ্টি হবে না, কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকবে, প্রপার টেস্ট আসবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো আমাদের অলমোস্ট হয়েই এসছে। হালকা হাতে আমাদের এভাবে নেড়ে যেতে হবে।
এর মধ্যে আমি সামান্য নুন অ্যাড করছি, তোমরা এই স্টেজে প্রয়োজনে নুন অ্যাড করে নিতে পারো। আমার মনে হলো একটু প্রয়োজন আছে, সেই জন্য অ্যাড করে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সর্ষে গুঁড়ো, দু তিন চা চামচ আমি অ্যাড করলাম সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়ো একদম লাস্টে অ্যাড করতে হবে, নামানোর ঠিক আগেই, নাহলে বেশি ভাজলে সর্ষে তেতো হয়ে যেতে পারে। সর্ষে গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো আমাদের হয়ে গেছে অলমোস্ট মিক্স সবজি আচার। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পঁচিশ M L acetic acid as preservative, যেটা মিক্স সবজি আচারকে সারা বছর ভালো রাখতে সাহায্য করবে। ভালো করে মিশিয়ে দিলাম গ্যাস অফ করে। এবার আমরা সমস্ত আচার কাঁচের বয়মে ট্রান্সফার করে দিয়েছি। আচার চাটনি সবসময় কাঁচের বয়মে বা কাঁচের পাত্রেই রাখাটা বাঞ্ছনীয়, নাহলে অন্য পাত্রে রাখলে কেমিক্যাল রিয়াকশান হতে পারে। তো আরেকটা সাবধানতা, যে জল থেকে একদমই সাবধান থাকতে হবে। এক ফোঁটা জল এই পুরো জিনিসটাকে খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।